Hello friends, good evening. অনেকদিন পরে আবার চলে এসেছি বিকট কালী মাতা মন্দিরের সামনে। ঠাকুমার কাছে শুনেছি ঠাকুমার বাবার তার আমল থেকে, মানে বাবার যে তার বাবা ছিল তাদের অনেক আগে থেকে এই পুজোটা হয়ে আসছে। আমি কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম এসেছি। আর এই এই কালী মাতা মন্দিরকে অনেকে বলে দাপট কালী পুজো। তো আমি তো যাচ্ছি, চলো তোমাদেরকে নিয়ে যাই। এই দেখো আমার হাতে এটা কি রয়েছে, ঠিক ধরেছো হ্যারিকেন। তো এইরকম আরো বড় রয়েছে ওইদিকে দেখো, সুন্দর সুন্দর মাটির কাজ করা জিনিস রয়েছে। এখানে রয়েছে পুজোর পুজোর পঞ্চপ্রদীপ, এখানে ধূপকাঠিও গাঁথা যাবে। খুব সুন্দর সুন্দর মাটির এই সুন্দর সুন্দর প্রদীপ, এগুলো দেখেই মনে হচ্ছে না মাটির, তো এগুলো অনেকটা দেখতে মানে দূর থেকে মনে হচ্ছে এগুলো কাঠের জিনিস। তো জিনিসগুলো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এগুলো কি আপনারাই বানিয়েছেন? ওনাদেরকে দেখাও। দিদি ভাই, ওরা ওনারা নিজের হাতে বানিয়েছে। তো জিনিসগুলো খুবই সুন্দর লাগছে, তোমরা দেখো। আমার আমার এই ফুলদানিটা ভীষণ পছন্দ হয়েছে, ষাট টাকা করে চাইছে, তো আমি এটা নিয়ে নিচ্ছি। দাম দর কিছু করবো না, যা চাইছে তাই দেবো। এত সুন্দর হাতের কাজ বলার মতো নয়। এটা প্যাক করো।
এগারোশো উনআশি সাল থেকে এই পুজো হয়ে আসছে। অনুমানিক আটশো বছর পুরনো এই পুজো। এই পুজো প্রথা চালু হয়েছে বাংলাদেশের নাটোরের রাজা আমল থেকে। তো নাটোরের রাজার আমলে এক জমিদার এই জায়গা দিয়েছিল মন্দির পুজো করার জন্য, আর সেই থেকে এই পুজো হয়ে আসছে। দীর্ঘ আটশো বছর পুরনো এই পুজো। আর এই পুজোতে আগেকার মতোই প্রায় পুজো করা হতো, যেমন আগে যেমন বলি দেওয়া হতো, মানে পশু বলি চলতো, সেই প্রথা অনুযায়ী এখনো সেই পুজো ওইভাবেই চলছে। এখানে চলছে দরদাম। কিসের দরদাম? এই দরদাম চলছে পাঠা বলির পরে যে পাঠার মাথাগুলো রয়েছে তারই দরদাম চলছে। আর এই যে দেখতে পাচ্ছ কাতলা, আর এখানেই দেওয়া হয় পাঠা বলি। যুগ যুগ ধরে এই প্রথা এখনো চলে আসছে। আর এই পাঠা বলিতে যে দা বা খাড়া ব্যবহার করা হয়, সেই দা বা খাড়াটির একটি অলৌকিক কাহিনী রয়েছে। কাহিনীটা এমন, স্কুলে যেরকম ঘন্টা বাজে ঠিক তেমনই এই দা বা খাড়া যার বাড়িতে রয়েছে ঠিক তেমনই ওই ঘড়ির কাঁটার মতো ঘন্টা বাজে। পুজোকে কেন্দ্র করে এখানে বসেছে বিশাল মেলা, আর এই মেলাতে রয়েছে অসংখ্য ধরনের জিনিস। আমি তো সব জিনিস ভালো করে দেখে শুনে গুছিয়ে গুছিয়ে দেখছি। আর এখানে রয়েছে তবলা, তো মনে হচ্ছে এখানে বাংলাদেশের ঢোল নাকি, একটু ঢোল বাজিয়ে নিলাম। বাজিয়ে নেওয়ার পরে দেখছি একটি গামলার মতন কি এটা রয়েছে, বুঝতে পারছি না ঠিক এটা কি জিনিস। গামলার উপরে জাস্ট একটা প্রলেপ দিয়ে দিয়েছে, এটাই নাকি বাজনা, তো বাজিয়ে নিচ্ছি। আর এখানে রয়েছে ছোট ছোট সুন্দর সুন্দর কিউট কিউট পুতুল, কিউট কিউট টয় রয়েছে। আর এই টয়গুলো ভাবলাম আমি আমার রোলো মানে ডগি জন্য নিয়ে আসবো, কিন্তু পরে ভাবলাম ও তো দাঁত দিয়ে সব ছিঁড়ে টিড়ে ফেলে দেবে, তো আর এগুলো নিলাম না, দেখে শুনে ছেড়ে দিলাম। ও বাবা, এত সুন্দর পায়ের নুপুর! এই তোমরা কে কে পায়ের নুপুর পছন্দ করো কমেন্টে প্লিজ জানিও। আমার তো ভীষণই পছন্দ, তো আমি নিয়ে নিলাম। আমার এটা খুব পছন্দ হয়েছে, পায়ের নুপুরটা আমি নিয়ে নিলাম। ও কি গরম! তোমরা সবাই সবাই হাওয়া খাও। মেলায় দেখতে পাচ্ছি শাক বা শঙ্খের দোকান। তো এখানে অসংখ্য শাক রয়েছে, তা থেকে আমি একটা শাক তুলে নিয়ে আওয়াজটা কেমন তা দেখার জন্য বাজাতে শুরু করে দিলাম।
গরম জিলেপি খাবো জন্য দাঁড়িয়ে রয়েছি, আর এখানে জিলেপি ভাজা চলছে। জিলেপিটা ভাজা হয়ে গেলে তা নিয়ে যাব বাড়ির জন্য, সকলে মিলে একসাথে বসে খাবো। আর তোমরা যদি কেউ কেউ খেতে চাও কমেন্টে প্লিজ জানিও। আমি এখানে একশো টাকা কেজি জিলেপি কিনে নিচ্ছি, তো এটা নিয়ে বাড়িতে যাচ্ছি। চলে আসো তোমরা কি কে খাবে। আচার কথাটি শুনলেই জিভে আসে জল। আর এখানে রয়েছে মুখরোচক আচার, নানা রকম আচার রয়েছে এখানে। আর এখানে কিছু কিছু আচার টেস্ট করার পরে আমার আমের আচার ভীষণ পছন্দ হলো, তো আর চটপট দেরি না করে আমি আমের আচার নিয়ে নিলাম। আর আচার দেখলে তো সবারই জিভে আসে জল, তো আমারও সেই অবস্থা হয়েছে। তো দেরি না করে চটপট আমি আচার নিয়ে নিলাম। আমি যে আমের আচারটা নিলাম সেটা টক আর ঝালের, আমার এটা ভীষণ পছন্দ, তো আমি এই আচারটাই নিয়ে নিলাম। কত করে এগুলো? হ্যাঁ।